আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের মধ্যে হাদিস রয়েছে যে আমার উম্মতের গড় আয়ু ষাট বছর, ষাট বছর, সিক্সটি ইয়ার্স। অতএব আমরা যখন ইতিহাসে দেখি যে অন্যান্য নবীর উম্মতের বয়স দুইশো, আড়াইশো, তিনশো, গড় হিসাব করে বলছি, এর আগে তো আরো বেশি। আমরা জানি আল্লাহর রসুল নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু লিখেছেন, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন সাড়ে নয়শো বছর, তার হায়াত তিনি পেয়েছেন দুই হাজার বছর। এবং দুই হাজার বছরের পরেও যখন তিনি মৃত্যুর সময় উপস্থিত হলেন, ফেরেশতা আজরাইল তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, একটা বিষয় জানার জন্য জিজ্ঞেস করছি, কাইফা ওয়াজাদতা দুনিয়া, দুনিয়াকে দুই হাজার বছরে আপনি কি রকম পেলেন? তিনি বললেন, ওয়াজাদতু কাল গুরফা, দুই হাজার বছর আগে আমাকে একটা দরজা দিয়ে প্রবেশ করানো হয়েছিল, আর সামান্য সময়ের জন্য এই ঘরে আমি অবস্থান করেছি, আর এরপরে অন্য দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর দুনিয়ার জীবনটা এত ঘনস্থায়ী যে আপনি যদি এখানে দুই হাজার বছরেরও হায়াত পেয়ে যান, তবুও আপনার মনে হবে যে দুনিয়ার জীবনটা এত এতটুকু, আখিরাতের তুলনায় একেবারেই কম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না দার আল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আসল হায়াত তো আখিরাতের হায়াত, দুনিয়ার হায়াত তো হায়াতই নয়। তবুও দুনিয়ার হায়াত আমাদের জন্য প্রয়োজনীয়, কারণ আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। এজন্য বলছিলাম, যারা হায়াত পেয়েছে বেশি, স্বাভাবিকভাবে তাদের আমলও বেশি। আমরা হায়াত পেয়েছি কম, স্বাভাবিকভাবে আমলও কম হবে। যদি ষাট বছরও আমরা হায়াত পাই, ষাট বছর তো আর পুরোটা আমল করে কাটাচ্ছি না, এর মধ্যে নিজের জীবনের কত যন্ত্রণা বয়ে যায়। তো দেখা যাবে কিয়ামতের দিন আমাদের আমল থেকে অন্য নবীদের উম্মতের আমল বেশি, কিন্তু এটা তো হওয়া সম্ভব নয়। এরকম হলে আমাদের নবী লজ্জা পেয়ে যাবেন। আর ওদিকে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ, সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ নবীকেও বেইজ্জত করবেন না, ইমানদারদেরকেও বেইজ্জত করবেন না। তাইলে একটা কিন্তু রয়ে গেল। তবে আল্লাহ যে আপনাকে কিয়ামতের ময়দানে দয়া করবেন, অন্য নবীর উম্মতেরা তো অবজেকশন দিয়ে দেবে, আমাদের নেকি বেশি আর আখেরি নবীর উম্মত সব সুবিধা নিয়ে যাচ্ছে। এত সুবিধা যে আল্লাহ নবী বলেছেন, নাহনুল আখিরুন আল আউয়ালুন, আমরা দুনিয়াতে এসেছি সবার পরে, জান্নাতে যাব সবার আগে। এই গ্যাপকে, আমল আর বয়সের এই গ্যাপকে পূর্ণ করার জন্য বছরে একটা রাত আল্লাহ আমাদেরকে উপহার দেন, যে এক রাতে আমরা আমল আর বয়সের এই শূন্যস্থানকে সম্পূর্ণ পূর্ণ করে দিতে পারি। এই রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলেছেন, আমি এই কোরআনকে নাজিল করেছি কদরের রাতে। হে নবী, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। আল্লাহ জবাব দিচ্ছেন, লাইলাতুল কদর এই এক রাতের মর্যাদা এক হাজার মাসের চাইতে বেশি। মাসের হিসাবে এরকম আমরা এক হাজার করি না, এই জন্য আপনারা অনেকে বুঝতে পারছেন না এক হাজার মাস কতটুকু। আপনি যদি এটাকে বছরের হিসাব করেন, এক হাজার মাস ইকুয়াল টু তিরাশি বছর চার মাস হয়। মানে লাইলাতুল কদরের এক রাতের ইবাদত আপনার আমল নামায় এক রাত হিসাবে লেখা হবে না, বরং তিরাশি বছরের কন্টিনিউয়াস আমল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করবেন। এবার একটু হিসাব মিলিয়ে দেখেন, কেউ যদি তার জীবনে দশটা লাইলাতুল কদর ঠিক মতো কাটায় আর আল্লাহ যদি কবুল করে নেন, কিয়ামতের ময়দানে তার আমলের অভাব হবে? হবে না। তবে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হরিমা মিনহা ফাকাদ হরিমা, যে লাইলাতুল কদরকে মিস করলো সে আল্লাহর সমস্ত নিয়ামতকে মিস করলো। যে লাইলাতুল কদরকে অবহেলায়, অযত্নে, হেলায় ফেলায় কাটিয়ে দিল, সে আর কোনো নিয়ামত পাবে না। মানে মর্যাদাও বেশি, ওদিকে আল্লাহর নবী ভয়ও দেখিয়েছেন বেশি। তাইলে লাইলাতুল কদরকে আমরা খেয়াল রাখতে হবে কখন। এটা আমরা নিশ্চিত জানি লাইলাতুল কদর হচ্ছে রমজান মাস, এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কদরের রাতে কোরআন নাজিল করেছি। আবার বলেছেন, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। তার মানে কদরের রাতকে রমজানের মধ্যে হতেই হবে আল্লাহর আয়াত অনুযায়ী। এবার রমজানের কোন রাত? রমজান মাস যদি ত্রিশ দিনে হয়, কখনো উনত্রিশ হয়, কিন্তু ধরলাম ত্রিশের একটা হিসাব, ত্রিশ দিনে। ত্রিশ দিনের মধ্যে শেষের যে দশ দিন আছে, দশ রাত আছে, ওই দশ রাতের মধ্যে পাঁচটা বিজোড় রাত, পাঁচটা জোড় রাত। এই পাঁচটা বিজোড় রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, আল্লাহ নবী আমাদেরকে জানিয়েছেন। নিশ্চিত করেন নাই, কারণ নিশ্চিত করার কিছু সমস্যা ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চিত করেন নাই। তাইলে রমজান মাসের শেষ দশটি বিজোড় রাতের মধ্যে লাইলাতুল কদর আছে। শেষ দশ বিজোড় রাত কোনগুলা? একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত। একুশের রাত বলতে একুশ রমজান যাওয়ার পরের রাত নয়, একুশ রমজান আসার আগের রাত। আমরা ইসলামী শরীয়তের যে হিসাব করি, সেখানে রাত আগে আসে, দিন পরে আসে। তারাবি আগে পড়েন নাকি রোজা আগে রাখেন? তারাবি আগে পড়েন, তাই না? এই হিসাব করলেই বুঝতে পারবেন। আপনি যে সেহরি খাচ্ছেন আজকে, এটি আজকের সেহরি নয়, আগামীকালকের জন্য সেহরি খাচ্ছেন। তাইলে রাত আগে, তার মানে বিশ রমজান চলে যাওয়ার পরে যে রাত আছে ওইটা একুশের রাত।
এভাবে পাঁচ রাত। এবার আপনি বলবেন যে আমরা তো সাতাইশ রমজান পালন করি, ঠিক আছে, এটাও কোনো ভুল নয়। সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করেছি, রাসূলুল্লাহ আমাকে বলেছেন সাতাইশের রাতে শবে কদর রয়েছে। তবে যেহেতু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অন্য অন্য অনেক হাদিসে, বেশিরভাগ হাদিসে বলেছেন, অনেকগুলো হাদিস আমি পেয়েছি, বেশিরভাগ হাদিসে সবগুলোই সহিহ, বেশিরভাগ জায়গায় আল্লাহ নবী বলেছেন রমজান মাসের শেষ পাঁচ বেজোড় রাত, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, তার মানে শুধুমাত্র সাতাইশ রমজানের উপর ডিগ দিয়ে বসে আর বাকি চার রাত ফেসবুকিং না করে, বাকি চার রাতেও যদি আমরা কিছু কিছু আমল করে রাখতে পারি, তাহলে বাই চান্স যদি লেগে যায় ওই রাতে লাইলাতুল কদর, তাইলে আমরা আমাদের জীবন সার্থক হয়ে যাবে। সাতাইশের রাতে তো ইবাদত করবেনই, এতে কোনো সন্দেহ নাই, সবাই করে। কিন্তু আমি আপনাদের কাছে আরজ করছি, একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ এই চার রাতেও আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু আমল করে রাখবেন। আট রাকাত নফল নামাজ ধরলাম, তারাবি ছাড়া, তারাবিটা সুন্নতে মুআক্কাদাটার হিসাব আলাদা, ওটা তো পড়বেনই। আট আট রাকাত বারো রাকাত নফল নামাজ, দুই তিন দুই এক পারা তিলাওয়াত করলেন, কিছু তসবিহ তাহলিল, কিছু নামাজ রোজা করলেন। নফল রোজা ছাড়া বাকি সবকিছু পারবেন। নফল রোজা পারবেন না, কারণ তখন ফরজ রোজার মাস। বাকি সদকা খায়রাত সহ সবকিছু করলেন। কারণ ওই লাইলাতুল কদর এমন একটি রাত যে রাতের এক ইবাদত এক হাজার মাস প্লাস কন্টিনিউয়াস ইবাদত হিসাবে আল্লাহ লিপিবদ্ধ করে রাখেন। আর শুধু এক হাজার মাস না নয়, আমি আরেক হিসাব করেছি, মিশকাত শরীফের মধ্যে হাদিস রয়েছে, আল্লাহ নবী বলেছেন রমজান মাসে আমার উম্মতের আমলকে আল্লাহ দশ থেকে শুরু করে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। এবার ক্যালকুলেটর নিয়ে বসুন, এক হাজার মাস, এরপরে গুণ দেন সাতশো গুণ, এক হাজার মাসকে সাতশো দিয়ে গুণ দিলে এরপরে কিয়ামতের দিন দেখা যাবে আপনার আমলনামা মাপার জন্য আলাদা ট্রাক নিয়ে আসতে হচ্ছে, তাই না? এত আমল নিয়ে গেছেন আল্লাহর কাছে। তো আমলের সমস্যা নাই, বুঝতে পেরেছেন? আমলের সমস্যা নাই। আল্লাহ পাক আমাদেরকে তার হাবিবের ওসিলায় এমন একটি মুহূর্ত দিয়েছেন লাইলাতুল কদর, যে রাতকে কাজে লাগালে কিয়ামতের দিন নেক আমল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই মাসেও আমাদের জন্য একটি মুতবররক রাত রয়েছে, শবে বরাত বলি আমরা যাকে আমভাবে। শবে বরাত নিয়ে আমাদের সমাজে দুই ধরনের এক্সট্রিম মতামত পাওয়া যায়। একদল শবে বরাতকে অস্বীকার করে বসেন, এটা চূড়ান্ত রকমের ভুল, এদের জানার অভাবে এরা এটা করেন। আরেক দল শবে বরাতের রাতে মোটরসাইকেল নিয়ে বের হন আর জেরজেরি বাতি হাতে, আর ওই বাড়ি এই বাড়ি এই বাড়ি দাওয়াত এই এই করে চলে যায়। দুইটাই ভুল কাজ, এই দুইটাই করা যাবে না। প্রথমটা অস্বীকার করবেন না, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আবু দাউদের মধ্যে হাদিস রয়েছে, মুসনাদে আহমদের মধ্যে হাদিস রয়েছে। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই যে শাবান মাসের মধ্যরাত, যাকে আমরা শবে বরাতের রাত বলি, ওই রাতের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই রাতে তার সমস্ত বান্দাদের দিকে দয়ার নজর দেন, সৃষ্টির প্রতি তাকান, আল্লাহ চান তার সৃষ্টির দিকে। এরপরে কি করেন? ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্যান্য দেবদেবীর পূজা করে, আল্লাহর জাতের সাথে শিরিক করে, অথবা আল্লাহর ইবাদতের মধ্যে শিরিক করে, তার আকীদার মধ্যে শিরিক রয়েছে বা আমলের মধ্যে শিরিক রয়েছে। কেউ কেউ আছে না বাংলাদেশে অনেক বন্ড পীররা যাদেরকে মুরিদরাকে পায়ে সেজদা দেয়, এই টাইপের পীর, এইগুলা সবই মুশরিক। এই ধরনের যারা আল্লাহর সাথে শিরিক করে আর যারা অন্যের ভালো দেখতে মনের মধ্যে হিংসা জাগে, হিংসুক, এই দুই কিসিমের মানুষ ছাড়া আল্লাহ তার তামাম মুমিন বান্দাদেরকে এই রাতে মাফ করে দেন। অতএব আমরা বুঝতে পারলাম এই রাতের একটা গুরুত্ব আছে। অনেকেই এটা নিয়ে টেনশনের মধ্যে পড়ে যান যে শবে বরাতের নামাজের নিয়ম কিরকম। শবে বরাতের সেরকম আলাদা কোনো নামাজ নাই, যা নামাজ আপনি পড়বেন সব নফল নামাজ পড়বেন, নফলের হিসাবে, বুঝতে পেরেছেন? যেরকম ঈদের নামাজ আলাদা হিসাবে আছে, আপনি ঈদের দিনে ফজরের সময় ঘুমিয়ে গেলে আর জোহরের সময় উঠলে ঈদ আদায় হবে? হবে না, কারণ ঈদের নামাজ ওয়াজিব। ঈদের নামাজের আলাদা নিয়ম শৃঙ্খলা আছে। শবে বরাতের জন্য এরকম আলাদা কোনো নামাজ আল্লাহ নবী শিখান নাই। আপনি নফল ইবাদত করবেন, নফলের নিয়তে ইবাদত করবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে। যারা বুঝতে পারেন নাই দরকার আমি আবার বলবো, পরে গিয়ে কথা বুঝতে পারেন নাই এক কথার উপরে আরেক কথা বুঝবেন, এরকম মাঝে মধ্যে হয়। এক কথা।